নমস্কার, আমি নিশা, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল Myselfnishavlog। হাতের কাছেই এক ঔষধি খনি থানকুনি গাছ। আজকে আমি দেখাবো খুব সহজ পদ্ধতিতে কিভাবে টবে থানকুনি গাছ লাগানো যায়। চলো শুরু করি দেরি না করে। এখানে আমি অনেকগুলো থানকুনি গাছ নিয়েছি, যেগুলো বাড়িতেই হয়েছিল কলপাড়ে। যেহেতু কলপাড়ের সামনে হয়েছে, ওখান থেকে খাওয়া হয় না গাছগুলো, তাই আমি তুলে নিয়েছি ভালো জায়গায় লাগাবো বলে। আর এখানে একটা মাটি তৈরি করে নিয়েছি, মাটিতে আছে জৈব সার আর মাটি, এই দুটোকে ভালোভাবে আমি একটু মাখিয়ে নিচ্ছি। আর এখানে একটা ছোট্ট মাটির টব নিয়েছি, দেখো ছোট্ট একটা ছিদ্র আছে। এইখানে আমি একটা পাথর দিয়ে দিচ্ছি যাতে ড্রেনেজটা ঠিকঠাক থাকে, জলের পরিমাণ বেশি হয়ে গেলেও যেন এখান দিয়ে জল পাস হতে পারে বাইরে। এখন এই তৈরি করে রাখা মাটিটা টবের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো থানকুনি গাছটাকে এমন জায়গায় রাখতে হবে যেখানে সকাল বিকেল দুবেলা হালকা রোদ পায়, আর ছায়াযুক্ত জায়গায় থানকুনি গাছ খুব ভালো বাড়ে। আপাতত আমি এখন এই ছোট্ট টবটাতেই গাছগুলো বসাচ্ছি। এখান থেকে গাছগুলো বড় হয়ে গেলে আমি অন্য কোনো বড় টবে গাছগুলোকে বসিয়ে দেব। এখানে দেখো আমি টবটাতে এই তৈরি করে রাখা মাটিটা দিয়ে দিলাম এতটা ভরে ভরে। টবটা যেহেতু অনেকটাই ছোট তাই একটু বেশি করে মাটিটা দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি থানকুনি গাছ। এখানে কিন্তু থানকুনি গাছগুলোর প্রত্যেকটা শেকড় আছে, একটাও কিন্তু এরকম পাতা নয় যে শেকড় নেই, প্রত্যেকটার শেকড় আছে। এখানে আমি একটু আঙুল দিয়ে মাটিগুলো একটু গর্ত করে নিয়ে হালকা হালকা করে মাটিগুলো চেপে দিয়েছি। আর এমনভাবে রাখতে হবে যাতে মাটিগুলো উর্বর থাকে, বেশি ঠাসলে হবে না, কারণ অত্যাধিক ঠাসা হয়ে গেলে শেকড়গুলো ছড়াতে পারবে না, গাছগুলো এদিক ওদিক ছড়াতে পারবে না। তো এই থানকুনি গাছের জন্য একটু উর্বর মাটি খুবই ভালো, বালি বালি মাটিগুলো। এইভাবে আমি দেখো আস্তে আস্তে করে গাছগুলো বসিয়ে দিয়েছি। এখানে বেশি গাছ নেই, চার পাঁচটা মতন আছে। তো এখান থেকেই গাছগুলো অনেক হয়ে যাবে। এইভাবেই তোমরা খুব সহজ পদ্ধতিতে গাছগুলো বসাতে পারো। এখান থেকে অনেক গাছ তৈরি হয়ে যাবে কিছুদিনের মধ্যে। আর একদিন পর একদিন জল দিলেই হবে, বেশি জল দেওয়ার দরকার নেই। যখন মাটিগুলো শুকিয়ে যাবে তখনই জল দিতে হবে, আর সকাল বিকাল একবেলা করে জল দিলেই হবে। এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তাই আপাতত এখন জল দেওয়ারই দরকার নেই। আমি দেখো গাছগুলো প্রত্যেকটা বসিয়ে দিয়েছি, একটু মাটি দিয়ে দিলাম, কারণ গর্ত করতে করতে একটু মাটিগুলো চেপে গেছে। তো এইভাবেই খুব সহজ পদ্ধতিতে আমি এই গাছগুলো বসিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আস্তে আস্তে করে এই গাছগুলো পুরো টবটাতেই ছড়িয়ে যাবে। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে এরকমই কোনো গাছপালার ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। এখানে ভিডিওটি শেষ করছি। টাটা।